হ্যালো বন্ধুরা, দেখো আমি লেবু শরবত করছি এখন। এই গরমে কিন্তু একটু শরবত খেতে হয়, ভীষণ গরম পড়েছে। এই যে লেবু নিয়েছি, লেবুটা এখন চিপে দিব। তো দেখো আমার লেবু শরবতটা রেডি হয়ে গেছে, এখন গ্লাসে ঢেলে নেব। এই গরমে এরকম একটা লেবু শরবত খুবই দরকার। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজকে আমি রান্না করব চিকেন। এখানে অল্প করে চিকেন আছে, তো এটা আজকে আমি রান্না করব। যেহেতু খুব গরম পড়েছে তাই বেশি চিকেন আনা হয়নি, একবেলার জন্যই আনা হয়েছে। তো এটা আজকে আমি রান্না করব। এটা আজকে আমি সব মশলা দিয়ে মেখে তারপরে রান্না করব। তো দেখো আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি বেটে রেখেছি আদা আর রসুন একসঙ্গে বেটে রেখেছি। আর তারপরে দিয়ে দিব আমি ধনে গুঁড়ো, অল্প করে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব জিরে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আর আমার এদিকে দেখো ভাত হয়ে গেছে, উতলে যাচ্ছে। আর এখন দিয়ে দিব আমি লবণ, পরিমাপ মতো লবণ দিয়ে দিলাম। আমি হলুদ, আর এখন দিয়ে দিব সর্ষের তেল। আর এখন ভালো করে হাত দিয়ে মেখে নিব। তো একটুখানি আমি দিয়ে দিব লেবুর রস, আর সঙ্গে দিয়ে দিব টমেটো। আর এখন এটা ভালো করে মেখে নেব। চলো এটা আমি মেখে নিই, তারপরে তোমাদের সামনে আবার আসছি। বন্ধুরা আমি ভালো করে মেখে নিয়েছি। আর এইভাবে মেখে রান্না করলে না বেশি টেস্ট হয়, সেই কারণে আমি কিন্তু এইভাবে মেখে নিলাম। কিছুক্ষণ রেখে দিব, তারপরে আমি এটা রান্না করে নেব। চলো দেখো। তো দেখো বন্ধুরা, আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিলাম। আর এখন আলুটুকু ভেজে নেব। আলুগুলো ভেজে নেব। এই যে একটা আলু চার টুকরো করে নিয়েছি, আলুটা ভেজে নিই।
ওই তেলের মধ্যেই আমি এখানে গোটা মশলা নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিব তেলে। এখন ম্যারিনেট করে চিকেনটাকে দিয়ে দেবো।
আচ্ছা দিদি।
এখন ভালো করে নাড়াচাড়া করে নেব।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো আমার চিকেনটা দিয়ে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এটা আরও ভালো করে কষিয়ে নেব। আর এখন আমি এর মধ্যে আলুটা দিয়ে দিব। তো দেখো আমি আলুটা দিয়ে দিব, এখন ভাজা আলুটা দিয়ে দিলাম। এই চিকেনটাকে আমি একদমই ঝোল করব না, একদম কষা কষা করব। আমি এখনও কাঁচা লঙ্কা দিইনি, এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিই। এরপরে না এই যে এই মশলা ধোয়া জলটা এখন আমি দিয়ে দিব। এখন এটা সিদ্ধ হবে, সিদ্ধ হওয়ার পর কষিয়ে কিছু দিয়ে নামিয়ে নেব। এখানে ভাবছি এই যে বটবটিগুলো কেটে নিয়েছি, এগুলো আমি এখন ভাজা করব। আমি কিন্তু একদম শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করি না তরকারিতে বন্ধুরা। শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করলে না কালারটা খুব সুন্দর আসে। গ্যাসটাও মুছে নিয়ে নিই রান্না করতে করতে। এখন এই তেলের মধ্যে আমি হচ্ছে বটবটিটা ভাজা করে নিব। তো চলো বন্ধুরা দেখি আমার চিকেন কীরকম অবস্থা। আহা, চিকেন রেডি হয়ে গেছে। এরকমই কষা কষা করবো আজকে।
এরপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব সামান্য, নামিয়ে নেব।
আজকের গন্ধটা ভালো।
বর বললো আজকের গন্ধটা নাকি ভালো বেরিয়েছে, জানি না খেতে কীরকম হবে। পড়ে যাবে নাকি? আহা আহা, পুলিশ না পুলিশ না পুলিশ না, ছোটো না গামলাটা হয়ে যাবে। বন্ধুরা আমার চিকেন রান্না হয়ে গেছে, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা আমি এখন বরবটি ভাজাটা করে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার তো রান্না কমপ্লিট, এখন আমরা খাবো। এই যে খাবার থালাও রেডি করে নিয়েছি, এখন খাবো আর খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখি কেমন হয়েছে। চলো। আহা, চিকেনে দেখো কত সুন্দর তেল, সেটা চিকেনের তেলটা একটু ঢেলে নিলাম। দারুণ দারুণ, মনে হচ্ছে আজকে চিকেনটা দারুণ হবে। দাঁড়াও তোমাদের সঙ্গে খেয়ে শেয়ার করছি। খুব গরম, খুব খাচ্ছি। সত্যি আজকে মেখে রান্না করেছি মশলাটা, সত্যি খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আবার নিলাম, আবার খাই, দারুণ। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।